IPL দু হাজার পঁচিশ নিলামে কলকাতা এবং পাঞ্জাব এই দুটো দল কোন কোন প্লেয়ারকে কিনে নিল নিলামে, এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্লেয়ারগুলোর নাম আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমে দেখে নিই কলকাতার দলটাকে। কলকাতা একুশটা প্লেয়ারকে কিনে নিয়েছে এই আইপিএল নিলামে। টোটাল স্কোয়াড কলকাতা দলের হয়েছে একুশ জনের। তো এক নম্বরে হচ্ছে রিঙ্কু সিংকে তেরো কোটি টাকায় রিটেন করেছিল কলকাতা নাইট রাইডার্স। দুই নম্বরে আঙ্ক্রিস রঘুবংশীকে তিন কোটি টাকায় কিনেছে এই নিলামে কলকাতা। তিন নম্বরে মনীষ পান্ডেকে পঁচাত্তর লাখ টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। চার নম্বরে কুইন্টন ডিকককে তিন কোটি ষাট লাখ টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। পাঁচ নম্বর রহমানুল্লাহ গুরবাজকে দু কোটি টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। ছয় নম্বর সুনীল নারায়ণকে বারো কোটি টাকায় রিটেন করেছিল কলকাতা নাইট রাইডার্স। সাত নম্বরে আন্দ্রে রাসেলকে বারো কোটি টাকায় রিটেন করেছিল কলকাতা নাইট রাইডার্স। আট নম্বরে রমনদীপ সিংকে চার কোটি টাকায় রিটেন করেছিল কলকাতা এবং নয় নম্বরে রভমান পাওয়ালকে দেড় কোটি টাকায় নিয়েছে এই নিলামে কলকাতা নাইট রাইডার্স। দশ নম্বরে ভেঙ্কটেশ আইয়ারকে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স। এগারো নম্বরে বরুণ চক্রবর্তীকে বারো কোটি টাকায় রিটেন করেছিল কলকাতা নাইট রাইডার্স। বারো নম্বর হর্ষিত রানাকে চার কোটি টাকায় রিটেন করেছিল কলকাতা নাইট রাইডার্স। তেরো নম্বরে বৈভব অরোরাকে এক কোটি আশি লাখ টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। চোদ্দ নম্বর মায়াঙ্ক মার্কান্ডেকে তিরিশ লাখ টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। পনেরো নম্বর এনরিক নোকিয়াকে সাড়ে ছ কোটি টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। ষোলো নম্বর স্পেন্সার জনসনকে দু কোটি আশি লাখ টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। সতেরো নম্বর আজিঙ্ক্য রাহানেকে দেড় কোটি টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। আঠারো নম্বর অনুকূল রয়কে চল্লিশ লাখ টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। উনিশ নম্বর ময়েন আলীকে দু কোটি টাকায় বেস্ট প্রাইজে কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। কুড়ি নম্বর উমরান মালিককে বেস্ট প্রাইজ পঁচাত্তর লাখ টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স এই নিলামে। একুশ নম্বর লাভনীত সিসোদিয়াকে তিরিশ লাখ টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স। এই একুশটা প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স তাদের দলে করে নিয়েছে। তো কলকাতা দলের এই একুশটা প্লেয়ারের ফুল স্কোয়াড তোমাদেরকে আমি বলে দিলাম। পাঞ্জাব কিংসের ফুল স্কোয়াড: শ্রেয়স আইয়ার, নেহাল ওয়াধেরা, প্রভ সিমরন সিং, জস ইংলিশ, বিষ্ণু বিনোদ, পাইলা অভিনাশ, হারনুর সিং, আর্শদীপ সিং, যুজবেন্দ্র চাহাল, Lockie Ferguson, Vijay Kumar Vyshak, S Thakur, Kuldeep Sen, Xavier Bartlett, Marcus Stoinis, Marco Jansen, Shashank Singh, Glenn Maxwell, Priyansh Arya, Azmatullah Omarzai, Harpreet Brar, Aaron Hardie, Suryansh Shedge, Musheer Khan, Praveen Dubey. এই পঁচিশটা প্লেয়ারকে পাঞ্জাব কিংস কিনে নিয়েছে আইপিএল দু হাজার পঁচিশের জন্য। তো পাঞ্জাব কিংসের স্কোয়াডটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করবে এবং ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।